মাঝে মাঝে আমার এমন কেন হয় জানি না, কিছু ভাল লাগে না, কিছু মানে কিছুই না। তখন মুখ দিয়ে একটা কথাই বেরোয়, ধুর ভাল লাগে না, কিছু ভালো লাগছে না। আমার বরমশাই বলে, তোমাকে ভালো না লাগা রোগে ধরেছে। তখন আমার বাড়িতে থাকতে ভাল লাগে না, রান্না করতে ভাল লাগে না, সবসময় কেমন একটা মন খারাপ মন খারাপ লাগে, মনে হয় অনেক দূরে কোথাও থেকে একটু ঘুরে আসি। এমনই একটা ভালো না লাগার সন্ধ্যাবেলায় বসেছিলাম, তো বরমশাই বললেন, তোমার যখন ভালো লাগছেই না, চলো তোমাকে কোথাও থেকে বেরিয়ে নিয়ে আসি। তো আমার তো উঠলো বাড়িতে কটক যাই, পায়ের তলায় সর্ষে বলতে পারেন, ঝটপট করে সুন্দর করে রেডি হয়ে গেলাম। কোথায় যাচ্ছি সেটাও আপনাদের জানাবো। আমাদের বাড়ি থেকে প্রায় 17-18 কিলোমিটার দূরে একটা জায়গায় কালী পুজোর প্রায় 11-12 দিন ধরে মেলা হয়। অনেক বড় মেলা, নাম শুনেছি কিন্তু কোনোদিন যাইনি। জায়গাটার নাম হচ্ছে ফুনকাতলা। তো যাবো যখন, গাড়িতে একটু তেল ভরে নিই, অনেক দূরের রাস্তা। আর এটা ছিল ভাইফোঁটার ঠিক দুদিন পরে। অনেক জায়গায় কালী ঠাকুর বিসর্জন হচ্ছে, আর এখানে তো অঘোরী বাবা এসছে। অঘোরী বাবাদের আমি কোনোদিন দেখিনি, তো এবার প্রথমে এখানে নিয়ে এসেছে। কিন্তু আমাদের তো এক জায়গায় যাওয়ার তাড়া আছে, আর আমার ছেলে এসব দেখে ভয়ও পায়, সেই জন্য আর দেখতেও পেলাম না, আর দেখার চেষ্টাও করলাম না। ভীষণ ভিড় করিমপুর বাস স্ট্যান্ডে, এই যে লোকজন সব জটলা করে আছে ওদেরকে দেখার জন্য। আর রাস্তাঘাটের যানজটটা একবার দেখেছেন? কলকাতার ভিড়কেও হার মানিয়ে দেবে, এত ভিড়। প্রচুর পরিমাণে জ্যাম লেগে গেছে। আমরা দাঁড়িয়ে আছি কিছুক্ষণ ধরেই, জ্যাম যেন ছাড়ছেই না। তো এই যে চলে এসেছি আমরা, ঠাকুরটাকে প্রথমবার দেখলাম। আর আমরা এসেছি আর মধুমন্তীরা এসেছে। এত ভিড়ভাট্টার মধ্যে ছেলে বাবার কোলে উঠে পড়েছে। ঠাকুর টাকুর দেখা হলো। আর এখানে মেলাটা নাকি অনেক অনেক বড়। তো আমরা এখন মেলার দিকেই যাচ্ছি। ওই যে তোরা নাগরদোলাটা দেখা যাচ্ছে, আর শাড়ি দিয়ে সব খাবারের দোকান। প্রথমেই জিলিপি। তো এই দিকের মেলাগুলো একটা জিনিস ভালো করে দেখি, যেদিকে খাবারের দোকান শুধুই খাবারের দোকান, খাবার বলি না, যে খাবারটা শুধুমাত্র সেই খাবারটাই পরপর পরপর লাইন। এখানে যেমন জিলিপি ছিল, প্রথমে জিলিপির দোকান, আর এই যে ফুচকা, তো পরপর পরপর সব ফুচকার লাইন। ফুচকা দেখে জিভে জল আসে না এমন পাবলিক খুব কমই আছে, আর তার মধ্যে আমিও একটা। তো সেই জন্য দাঁড়িয়ে গেলাম লাইনে ফুচকা খাওয়ার জন্য।
লিপস্টিক যেন না নষ্ট হয়, ফুচকার থেকে দাম বেশি।
ফুচকাটা ভীষণ ভীষণ টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া পর্ব টুকটাক মানে প্রথম ধাপটা মিটেছে। এখন বাচ্চারা আছে, ওদের একটু সব রাইডসগুলো আছে, ওদের ওখানে চড়াবো, তো এখন সেই দিকেই যাচ্ছি। আমার ছেলে একটু ভীতু প্রকৃতির, ও বেশি কিছুতে চড়বে না। তো প্রথমে গাড়িটা দেখেছিলাম, ওকে বললাম চড়ার জন্য, ও চড়লো না। আমার বান্ধবীর ছেলে আদর্শ, ও চড়েছে। প্রচুর রকমের রাইডস আছে, গাড়ি আছে, হেলিকপ্টার আছে, জাম্পিং যেটা থাকে সেটা আছে, ড্রাগন ট্রেন আছে, তারপরে আর কি বলে নাগরদোলা আছে, ব্রেক ডান্স আছে। তো ছেলেকে শেষমেশ একটাতে রাজি করাতে পেরেছি, হেলিকপ্টার। ওর পছন্দ হয়েছে হেলিকপ্টারটা দেখে, তো ওটাতেই চড়ছে ও। এইসব দেখে আর মাঝে মাঝে আমারও ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। আমি যদি আমার ছেলের মতো ছোটো হয়ে যেতে পারতাম, কি সুন্দর হেলিকপ্টারে চড়ে উড়ে বেড়াতাম বলুন তো। আপনাদের কি ইচ্ছা করছে এরকম ছোট হয়ে হেলিকপ্টারে করে উড়ে বেড়াতে? অবশ্য বেশি ছোট হওয়াও ভালো না, পড়াশোনার চাপ থাকে ছোটোবেলায় ভীষণ। নাগরদোল্লা দূর থেকে দেখতেই ভালো লাগে। দেখুন কি সুন্দর লাইটিং জ্বলছে। জীবনে একবারই নাগরদোল্লায় উঠেছি, আর সেই যে উঠে কান মুলেছি, জীবনে আর কখনোই উঠবো না। ওটাই ছিল আমার first and last merry go round ride. দরকার নেই বাবা, নাগরদোল্লা আমার দূর থেকেই ভালো। মনে হচ্ছে পায়ের তলায় কিছু নেই, এখনই পড়ে যাব। আপনাদের একটা জিনিস দেখাই, কি দেখে মনে হচ্ছে না বিয়ে বাড়ি? এত সুন্দর করে সাজিয়েছে রেস্টুরেন্টের সামনেগুলো। দূর থেকে তো আমি ফার্স্টে ভেবেছিলাম কি ব্যাপার, এত সুন্দর ফুল টুল দিয়ে সাজানো, আবার বলছে ভিতরে এসিও আছে। সামনে দিয়ে একটু যাই তো দেখছি বড় বড়, কত বড় বড় রেস্টুরেন্টে সব বসেছে খাবার নিয়ে। আর প্রত্যেকটার মনে হচ্ছে এক একটা করে বিয়ে বাড়ি। আবার অনেক রেস্টুরেন্টের সামনে সেলফি জোনও আছে। ভাবুন, আমি সত্যি এরকম রেস্টুরেন্ট প্রথমবার দেখলাম, এত বড় বড়, মানে একটা বিয়ে বাড়ির প্যান্ডেলকেও হার মানাবে। এই যে রেস্টুরেন্টের সামনে দেখুন সেলফি জোন, লোকজন সব ছবিও তুলছে লোকজন। আর এই যে জয়গুরু পাঁশকুড়ার চপ ছাড়া কোনো মেলা সম্পূর্ণই হবে না। যে মেলায় এই দোকান থাকবে না সেই মেলা মেলাই নয়। আমি মানে এমন কোনো মেলা দেখিনি যেখানে এই দোকানটা নেই। তো মেলা দেখা হলো, ঠাকুর দেখা হলো। সন্ধ্যাবেলা থেকে মনটা ভাল লাগছিল না, এবার বেশ ভাল লাগছে। তো এই ছিল আজকের মিনি ব্লগ। কেমন লাগলো? আমার সঙ্গে সঙ্গে আপনারাও ঠাকুর দেখলেন, মেলা দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।